সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, আর বাঙালির সব থেকে সেরা ফুটবল প্লেয়ার নিঃসন্দেহে চুনী গোস্বামী। পুরো নাম সুবিমল চুনী গোস্বামী, তবে আজীবন চুনী গোস্বামী নামেই বল পায়ে মাঠ কাঁপিয়েছেন তিনি। মাত্র 9 বছর বয়সে মোহনবাগানের জুনিয়র টিমে খেলা শুরু করেন চুনি। তার ইউরোপিয়ান স্টাইলের ড্রিবলিং, পাস আর স্পিড দেখে চমকে ওঠে ময়দান। তারপর নিজের নেতৃত্বে ভারতীয় ফুটবলকে নিয়ে গিয়েছেন আন্তর্জাতিক পর্যায়ে। 1962-তে এশিয়ান গেমসে ভারতকে সোনা এনে দিয়েছিল চুনি ও তার দল। তবুও আজীবন সবুজ মেরুন ঘরেই ফিরে এসেছেন বারবার। মোটা টাকার লোভ, বিদেশে খেলার সুযোগ সব কিছু ছেড়ে শুধুই মোহনবাগানকে ভালোবেসেছেন। শুধুই কি ফুটবল? খেলার জগতে তার মতো অলরাউন্ডার ভারতে আজ পর্যন্ত খুঁজে পাওয়া দুষ্কর। প্রথম শ্রেণীর ক্রিকেটেও চুনী গোস্বামী ছিলেন অদ্বিতীয়। বাংলার রঞ্জি টিমের দায়িত্বও ছিল তার কাঁধে। খেলায় তার কৃতিত্বের জন্য অর্জুন পুরস্কার ও পদ্মশ্রীও পান তিনি। চুনী গোস্বামী ছিলেন খেলার জগতের গ্ল্যামারাস বয়। উত্তম কুমার, হেমন্ত মুখোপাধ্যায় থেকে দিলীপ কুমারের মতো তাবড় তাবড় তারকারা ছিলেন চুনী গোস্বামীর ফ্যান। আজও ভারতীয় ফুটবলের দুনিয়ায় চুনি, পিকে, বলরাম এক লেগেসির নাম। কমেন্টে জানান আপনার পছন্দের বাংলার ফুটবলারের নাম। এরকম আরও ইন্টারেস্টিং তথ্য পেতে আজই ফলো করুন Shonona.